আগামী নির্বাচন বিএনপির জন্য অত্যন্ত কঠিন হতে যাচ্ছে। তারেক রহমান নিজে একথা বলেছেন নেতাকর্মীদের উদ্দেশ্যে। আমার বিশ্লেষণের জায়গা হচ্ছে, তাহলে তারেক রহমান কি হবে? তারেক রহমান কি আসলে দেশে ফিরতে পারবেন? দেশে আসবেন? দেশে আসলেও বিদেশে অবস্থানরত তারেক রহমানের প্রতি জনতার যে আকর্ষণ, সে আকর্ষণ কি কঠিন নির্বাচনে তারেক রহমান ধরে রাখতে পারবেন? আর যদি বিএনপি ব্যর্থ হয় আগামী নির্বাচনে, তাহলে তারেক রহমান কি হবে? ভবিষ্যৎ কি? দর্শক, একটা বিষয় স্পষ্ট যে তারেক রহমান বাস্তবতাটাকে হারে হারে টের পাচ্ছেন। তিনি বলছেন আগামী নির্বাচন অনেক কঠিন হতে যাচ্ছে। তিনি বলছেন ফাঁকা মাঠ নয়, ফাঁকা মাঠে গোল দেওয়ার সুযোগ নেই, আপনারা যা ভাবছেন সেরকম নয়। বিএনপির অনেক লোকজন ধরে নিয়েছে তারা ক্ষমতায় এসে গেছে, কিন্তু আসলে যে তারা ক্ষমতায় এসে যায়নি, আসলে যে অনেক হিসাব নিকাশ বাকি আছে, আসলে যে খেলার সামনে যে কোনো সময় বিএনপি হিরো থেকে জিরো হয়ে যেতে পারে, অলরেডি ভেলন ভেলিন হয়েছে। বিএনপিকে এখন মানুষ সন্দেহ করছে, কারণ বিএনপি চাঁদাবাজি করছে, লুটপাট করছে, ভারতের দালালি করছে। তো এইগুলো যে বিএনপিকে ডুবিয়েছে বা বিএনপি কোন অবস্থায় নিয়েছে, এটা তারেক রহমান অ্যাটলিস্ট উপলব্ধি করছেন। কারণ দেখেন, তারেক রহমানের এই চিন্তাটা কেন? তারেক রহমান ভালো মানুষ, দেশের জন্য কিছু করা ছাড়া তারেক রহমানের কিছু করার নেই। তারেক রহমানের বাংলাদেশে ওইভাবে কোনো ব্যবসা বাণিজ্য নেই, অথবা তিনি যে পরিবারের সন্তান, ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা, ইনকাম, এগুলো তার কাছে গৌণ, এগুলো তার অভাব নেই, আল্লাহ যা দিয়েছে, বা এগুলো নিয়ে তিনি ভাবেন না। তার চিন্তা ভাবনা কেন্দ্র হচ্ছে রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান হওয়া, দলকে ক্ষমতায় আনা, দেশের জন্য কিছু করা। কিন্তু বিএনপির অন্যান্য নেতাদের সবার চিন্তা কিন্তু এটা না। অনেকের চিন্তা হচ্ছে আমার ব্যবসা থাকুক, আমার ব্যাংক থাকুক, বিএনপি ধ্বংস হয় হোক, আমার ব্যবসা বাণিজ্য চললেই হলো। এর জন্য আমরা দেখেছি তারেক রহমান অনুপস্থিতিতে বিএনপি অনেক সময় আন্দোলন বিক্রি করে দিয়েছে, আন্দোলন বিক্রি করে দিয়ে নেতাদের ব্যবসা বাণিজ্য টিকিয়েছে, তাদের ব্যবসা বাণিজ্য কিন্তু ঠিকই চলেছে। এই জন্য তারেক রহমানের এই চিন্তাটা বেশি, এই ফিলিংসটা বেশি, এই উপলব্ধিটা বেশি বা বাস্তব ভিত্তিক। কারণ তিনি জানেন যে বিএনপি যদি এবার ব্যর্থ হয়, জনগণ যদি বিএনপিকে বর্জন করে, তাহলে তারেক রহমানের দেশে ফিরে আসাটা ব্যর্থ, তার রাজনৈতিক ক্যারিয়ার শেষ, তার কিছু অর্জন করার নেই। কিন্তু অন্য বিএনপি নেতাদের অর্জন করার আছে, তাদের ব্যবসা বাণিজ্য চলবে বা যতটুকু শক্তি আছে এগুলোর বিনিময়ে বিক্রি করে দিয়ে আহ ব্যবসা বাণিজ্য আরো বাড়বে।
এই জন্য দর্শক, আগামী নির্বাচন যেহেতু বিএনপি মনে করছে তারেক রহমান যে কঠিন হবে বিএনপির জন্য, বিএনপি যদি ব্যর্থ হয় তাহলে তারেক রহমানের কপালে শনি আছে। That means Tarique রহমানের জীবন, তার ব্যবসা বাণিজ্য এগুলো তার জীবন না, দেশের জন্য কিছু করা জীবন, এই স্বপ্নটা ধূলিসাৎ হয়ে যাবে। একবার যদি তারেক রহমান ব্যর্থ হন, এখানে যদি তরুণরা ঘুরে দাঁড়াতে পারে, তাহলে তারেক রহমানকেও বৃদ্ধদের কাতারে, ব্যর্থদের ব্যর্থদের কাতারে, ওই সজীব ওয়াজেদ জয়দের কাতারে ঠেলে দিয়ে মানুষ বর্জন করবে। এই জন্য আগামী নির্বাচন না, নির্বাচনটা তারেক রহমানের জন্য অ্যাসিড টেস্ট। তারেক রহমান যদি ভালো করেন আগামী নির্বাচনে, বিএনপি যদি ভালো করে, তাহলে তারেক রহমান নিঃসন্দেহে ভালোভাবে দেশ চালাবেন, চেষ্টা করবেন। যদি পারে কিনা বিএনপির এই দালালদের নিয়ে সেটা ভিন্ন কথা, কিন্তু তিনি নিজের জায়গা থেকে চেষ্টা করবেন, তিনি কঠোর হবেন, একেবারে স্টেটসম্যান হয়ে ওঠার চেষ্টা করবেন। তখন মানুষ আবার এই তারেক রহমান বা এদের প্রতি আস্থা রাখবে। কিন্তু একবার যদি দৌড়ে ছিটকে পড়েন, গত পনেরো বছরের হিসাব ভিন্ন, যে পনেরো বছর বিএনপিকে টিকিয়ে রেখেছেন, এখন সম্ভাবনা তৈরি করেছেন, কিন্তু এখন বাংলাদেশের যে বাস্তবতা, এই বাস্তবতায় যদি তারেক রহমান ব্যর্থ হন, তাহলে বিএনপিকে টিকিয়ে রেখে আবার অনেক বছর পর ঘুরে দাঁড়াবেন সেই সুযোগ থাকবে না। এর মানে আগামী পরীক্ষা হচ্ছে ফাইনাল পরীক্ষা। এই পরীক্ষা ব্যর্থ হলে তারেক রহমান ব্যর্থ, এখানে আর ইমপ্রুভমেন্ট দেওয়ার সুযোগ নেই। কিন্তু গত পনেরো বছরে ইমপ্রুভমেন্টের সুযোগ এসেছিল যে ঠিক আছে, চোদ্দ সালে ব্যর্থ হয়েছে, আঠারো সালে, আঠারো সালে ব্যর্থ হয়েছে, চব্বিশ সালে। কিন্তু এবার যদি আগামী নির্বাচনে তারেক রহমান বিএনপির কারণে ব্যর্থ হয়, বিএনপির সন্ত্রাসীরা যদি তারেক রহমানকে ব্যর্থ করে দেয়, চাঁদাবাজি, লুটপাটকারীরা, ব্যবসায়ীরা, ভারতের দালালেরা যদি তারেক রহমানকে ব্যর্থ করে দেয়, তাহলে তারেক রহমান শেষ। এটা আমার বিশ্লেষণ। অতএব এই জন্যই তারেক রহমান বারবার বলছেন আগামী নির্বাচন অনেক কঠিন হতে যাচ্ছে, তীব্র প্রতিদ্বন্দ্বী, মানে জামাত ইসলাম এখানে অসম্ভব ভালো করবে, শিক্ষার্থীদের নতুন দল থাকবে, তার মধ্যে বিএনপি বিরোধী প্রচারণা, that means BNP ভারতের দালাল, আওয়ামী লীগ বিএনপি একই, এটা দিন দিন এস্টাবলিশ হচ্ছে, বিএনপিকে সন্ত্রাসী মনে করছে। এভাবে বিএনপি মারাত্মকভাবে সেটব্যাক খেতে পারে, পরিস্থিতি সেদিকেই যাচ্ছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন সামনে যে নির্বাচন হবে তা এত সহজ না, নির্বাচন বাংলাদেশের যে কোনো নির্বাচনের চেয়ে অনেক কঠিন হতে যাচ্ছে। চিন্তা করেছেন, যে কোনো নির্বাচনের চেয়ে কঠিন হতে যাচ্ছে, অথচ বিএনপি মনে করছে তারা ক্ষমতা এসে গেছে। এ নির্বাচন বাংলাদেশের যে কোনো নির্বাচনের চেয়ে অনেক কঠিন হতে যাচ্ছে। মানুষের ধ্যান ধারণার পরিবর্তন হয়েছে। কেউ যদি কোনো ভুল করে থাকে তাহলে একজন নেতা হিসেবে তাকে সঠিক পথে নিয়ে আসা আপনার দায়িত্ব। তারেক রহমান নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, বিএনপির সব ক্ষমতার উৎস জনগণ, আমরা ক্ষমতায় যাইনি, যাব কিনা জানি না। অথচ বিএনপির মাঠ পর্যায়ে স্যাঁচড়ারা ধরে নিয়েছে বিএনপি ক্ষমতায় গিয়েছে। এই জন্যে কিছু পান্ডা আছে বিএনপি, ওরা জামাত ইসলামী তাদের প্রোগ্রাম করছে, বিএনপির অনুমতি নেয়নি কেন, এ কারণে তারা এসে হামলা করেছে। তারপরে তো উত্তম মধ্যম খেয়েছে, এখন ভয় ঘরে থাকতে পারে না। মানে ওই পান্ডারা মনে করেছিল যে আমরা ক্ষমতা এসেছি, এই কারণে তার ওয়াজ মাহফিল বন্ধ করে দেয়, বালুর ট্রাক ঢোকায়, জামাতের প্রোগ্রামে হামলা করে যে আমরা ক্ষমতা এসে গিয়েছি। অথচ তারেক রহমান বলছেন যে ক্ষমতা আসবো কিনা জানি না, বিএনপি নির্বাচনে জিতবো কিনা জানি না, এত সহজ না। বিএনপি বলছে তারা জিতলে সবাইকে নিয়ে জাতীয় সরকার করবে, কিন্তু অন্য কেউ কিন্তু বলছে না যে সবাই তারা জিতলে সবাইকে নিয়ে জাতীয় সরকার করবে। আর বিএনপি জেতা আর অন্য কেউ জিতলে তাদের সাথে বিএনপি থাকা, দুইটার মধ্যে পার্থক্য রয়েছে। নেতাকর্মীদের সব কর্মকাণ্ড হচ্ছে বিএনপির আগামী দিনে ভবিষ্যৎ। অতএব এই যে চাঁদাবাজি লুটপাট যা করছে, এটা হচ্ছে আগামী দিনে ভবিষ্যৎ। আগামীতে এমন হতে হবে যাতে জনগণ আপনার ও বিএনপি সঙ্গে থাকে। দলকে রক্ষা করার, সামনের দিকে নিয়ে যাওয়ার দায়িত্ব সবার। আপনাকে আপনার দায়িত্ব পালন করতে হবে। জনগণের সঙ্গে থাকুন, তাদের সঙ্গে রাখুন। বাংলাদেশের মানুষের আস্থা বিএনপির উপর আছে, এটা ধরে রাখার দায়িত্ব আপনার এবং আমাদের সবার। তারেক রহমান বলেন, দেশে দেশ সব মানুষের জন্য, সমাজের কিছু ব্যক্তি সংস্কার কথা বলছেন। পাঁচ মাস আগেও তারা বলেনি, কিন্তু বিএনপি দুই বছর আগে থেকে বলছে। বিএনপি দেশ ও দেশের মানুষের কথা চিন্তা করে, একত্রিশ দফায় তার প্রমাণ। তারেক রহমান আরো বলেন, একত্রিশ দফা সফল করতে যে কোনো মূল্যে জনগণকে সমর্থন রাখতে হবে। দেখেন, একত্রিশ দফা নিয়ে বিএনপি যতটা সিরিয়াস হচ্ছে, তারা যতটা আশা দেখাচ্ছে, এটা আসলে একটা ব্যর্থ প্রজেক্ট। একত্রিশ দফা নিয়ে তো অনেক বছর হলো কাজ করছে, কিন্তু কই একত্রিশ দফা কি এটা জনগণকে বোঝাতে পেরেছে? তারপরে একত্রিশ দফার পেছনে, একত্রিশ দফা ভালো ভালো কথা, কিন্তু এগুলো এইসব মানে এইসব জটিল বা এত বেশি দফা এটা জনগণ ওগুলো দেখে না। এই জন্য একত্রিশ দফা নিয়ে কম কথা বলাই ভালো আমি মনে করি। বরং তার চাইতে ডক্টর ইউনূসের সংস্কার প্রক্রিয়ায় পাঠ হোক তারা, এটা তাদের জন্য ভালো হবে। তিনি বলেন, বিগত সতেরো বছর স্বৈরাচারের বিরুদ্ধে আপনারা সংগ্রাম করে যেভাবে টিকেছিলেন, তার থেকে সহজ কাজ হবে এ কাজটা জনগণের ঘরে পৌঁছে দেওয়া, যাতে কঠিন পথ যদি আপনারা পাড়ি দিয়ে আসতে সক্ষম হয়ে থাকেন, তাহলে একটু কষ্ট করলেও একত্রিশ দফা আমরা জনগণের কাছে নিয়ে যেতে পারবো। একত্রিশ দফার মতো জটিল একটা বিষয় জনগণের কাছে বিএনপি নিয়ে যাবে, বিএনপির এই মাথা মোটা নেতারা এটা পারবে না। তারা এখন খাওয়া খাওয়ি নিয়ে ব্যস্ত, তারা একত্রিশ দফা কি বোঝাবে? তারেক রহমান সুন্দর সুন্দর কথা, তার চাইতে ওই জামাতের মতো অনির্দিষ্ট কথাবার্তাগুলো যদি বাজারে ছড়িয়ে দেওয়া যায় সেটা ভালো, যে বেকারদের দশ লক্ষ টাকা বিনা সুদে ঋণ দেওয়া হবে ইত্যাদি ইত্যাদি, এইগুলো কার্যকর। তিনি আরো বলেন, নারীর যোগ্যতা ও মর্যাদা আরো বৃদ্ধি করা উচিত, এই সামাজিক আন্দোলনের রূপ দেওয়া দরকার। খালেদা জিয়া ক্ষমতায় এসে নারীদের জন্য শিক্ষা ব্যবস্থা ফ্রি করে দিয়েছেন। প্রতিটি পরিবারের জন্য একটি ফ্যামিলি কার্ড তৈরি করব। প্রান্তিক মানুষের রাষ্ট্রের পক্ষ থেকে মিনিমাম সহযোগিতা করার চেষ্টা করব। এটা সব শ্রেণী পেশার মানুষ পাবে ফ্যামিলি কার্ড, পরিবারের মা বা স্ত্রী, এটা আগেও বলেছেন। কিন্তু দেখেন, মানুষের মুখে মুখে কিন্তু এটা নাই যে ফ্যামিলি কার্ড করে দিবে, তারেক রহমান ঘোষণা দিয়েছেন, এটা সবার মুখে মুখে থাকা দরকার ছিল, কিন্তু না, সবার মুখে মুখে তারেক রহমানের কথা চলে না। অথচ আমিরে জামাত যদি বলে নারীরা কীভাবে পোশাক পরবে, এটা সবার মুখে মুখে। এবং তারেক রহমানের বক্তব্য কিন্তু ওইভাবে জনগণের আকর্ষণ পাচ্ছে না, এটাও আমাদের বুঝতে হবে। তো এটা প্রমাণ যে আগামী দিনে পরিস্থিতি বিএনপির জন্য কতটা কঠিন। তারেক রহমান ফাইনাল পরীক্ষায় পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছেন, সফল হলে টিকবেন, না হলে বাংলাদেশের রাজনীতিতে হারিয়ে যেতে পারেন।